আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি bulk SMS center log in panel এবং SMS কিভাবে সেন্ড করবেন বা SMS report কিভাবে দেখবেন, গ্রুপ SMS কিভাবে সেন্ড করবেন বা API কিভাবে ব্যবহার করবেন সে সম্পর্কে একটা ভিডিও দিচ্ছি। আপনারা দেখে হয়তো বুঝতে পারবেন যে কিভাবে আপনারা SMS send করতে হয়। তো প্রথমে আমি লগ ইন প্যানেলে আসলাম, যে URL log in করে লগ ইনে আসলাম। লগ ইনে ইউজার পাসওয়ার্ড আমি দিব। তো এখানে আমার ইউজার ইমেলটা দিলাম আর আমি পাসওয়ার্ডটা দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর আমি এখানে লগ ইনে ক্লিক করলাম। এখানে আমার লগ ইন হয়ে গেল। Welcome to dashboard. তো আমার ইউজার নামটা এখানে শো করতেছে, আমার ব্যালেন্স এখানে আছে 50 টাকা ব্যালেন্স আছে। আমি অ্যাডভান্স করতে পারবো। আমি কতগুলো সেন্ড হয়েছে ড্যাশবোর্ড সাকসেসফুল আর পেন এখানে ড্যাশবোর্ডে যাবে আর কি। আর বাম পাশে মেনুগুলা send SMS, group send SMS, template আপনি সেভ করতে পারবেন, গ্রুপ লিস্ট করতে পারবেন, গ্রুপ অ্যাডগুলা করতে পারবেন, গেটওয়ে এবং প্রাইস, কোন গেটওয়ে কত প্রাইস আছে সেটা দেখার জন্য, SMS report, payment report, আপনি কবে কবে ব্যালেন্স অ্যাড করছেন বা অ্যাড করবেন সেটা রিপোর্ট এখানে, API document আছে এবং টার্মস এন্ড কন্ডিশন আছে আর ইউজার প্রোফাইল আছে। তো আমি সর্বপ্রথমে আপনাকে সেন্ড SMS এ ক্লিক করলাম। সেন্ড SMS এ ক্লিক করলে আমি SMS send করবো, একটা কাস্টমার নাম্বার বা একটা গ্রাহকের নাম্বারে SMS send করবো। তাই আমি সেন্ড SMS এ ক্লিক করার পরে এখানে ফোন নাম্বার চাচ্ছে, আমি এখানে ফোন নাম্বার দিব। এখানে 01796520630, এই আমি আমার মোবাইল নম্বর দিলাম এক্সাম্পল। এখানে ফোন নাম্বার, এখানে গেটওয়ে সিলেক্ট করতে হবে। এখানে যদি আপনার একাধিক গেটওয়ে থাকে, Non-Masking বা মাস্কিং, Non-Masking অথবা মাস্কিং যদি গেটওয়ে থাকে সেই গেটওয়ে আপনি সিলেক্ট করলেন। ইউজ টেমপ্লেট, এই টেমপ্লেট যদি আপনার থাকে, এখানে একটা টেমপ্লেট ক্রিয়েট করা আছে, এখানে আসে। আমি যদি এই টেমপ্লেট ইউজ করার অর্থ এখানে ডাইরেক্ট চলে আসবে সেটা, সেই SMS আমার যদি টেমপ্লেট সেট করা থাকে সেটা ক্লিক করলে এখানে আমার চলে আসবে। তো আমার এই টেমপ্লেট ব্যবহার করার দরকার নেই, আমি টেক্সট লিখবো এখানে, কোনো শুভেচ্ছা SMS বা কোনো কিছু SMS আমি এখানে লিখবো। এক্সাম্পল আমি বাংলা লিখে দিচ্ছি, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এখানে লিখলাম, কতগুলো SMS হচ্ছে এখানে আমার কিন্তু বলে দিচ্ছে। আচ্ছা, এটা আমি যদি এখানে সেন্ড ক্লিক করি তাহলে এখানে সেন্ড ক্লিক করলাম, আমার সঙ্গে SMS send successful message দিয়ে দিচ্ছে আমার। আমি দেখতে পাই আসলে কোন নামে গেল, ঠিক আছে। গেলাম SMS রিপোর্টে আমি ক্লিক করলাম, ক্লিক করে দেখেন ডেট টাইম এবং কোন গেটওয়ে থেকে গিয়েছে, কোন নাম্বার থেকে সেন্ড হয়েছে এবং কোন নাম্বারে গিয়েছে এবং মেসেজটা কি, মেসেজ কাউন্টিং কত হয়েছে এবং SMS এর রেটটা কত ছিল সেটা, এবং স্ট্যাটাস আপনার সাকসেসফুল, এটা আপনার রিপোর্ট। এইভাবে আপনি সেন্ড SMS এ ক্লিক করলে ওইভাবে আপনি SMS পাঠাতে পারবেন। তো এখানে একাধিক নাম্বারও আপনি করতে পারবেন, আপনি এইভাবে নাম্বার আপনার নাম্বার তুলতে পারবেন, একাধিক নাম্বার দিতে পারবেন। নেক্সট বিষয় হচ্ছে গ্রুপ SMS। Group SMS আপনি যদি গ্রুপ ক্রিয়েট থাকে, সেখানে আমি একটা গ্রুপ লিস্ট আছে, এই যে গ্রুপ আছে, এই গ্রুপ আপনি ক্রিয়েট করতে হবে। এখানে অনেক গ্রুপ আপনি ক্রিয়েট করলেন, সে এরিয়া ভিত্তিক বা আপনার পার্টি ওয়াইজ ভিত্তিক বা সাপ্লাই বা কাস্টমার ভিত্তিক বা এরিয়া অনুযায়ী আপনি গ্রুপ ক্রিয়েট করলেন। এই গ্রুপের মধ্যে দেখেন একটা গ্রুপ আমি ক্রিয়েট করছি, এই গ্রুপের নাম্বার একটা আছে, আমি এই গ্রুপের মধ্যে আরো নাম্বার কিছু ইনপুট করবো। তবে ডিটেলসে গেলাম, ডিটেলসে ক্লিক করলেই এখানে নাম দিলাম, তারপর এখানে ফোন নাম্বার দিব, দিয়ে এখানে কোন গ্রুপ, যদি আপনার একাধিক গ্রুপ থাকে এই গ্রুপের দিয়ে অ্যাড্রেসটা অপশনাল, যেগুলো স্টার মার্ক থাকবে সেগুলো আপনার রিকোয়ার এগুলো দিতে হবে, আর যেগুলো স্টার মার্ক নেই এগুলো অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, দিয়ে সেভ করলেন। তাহলে এভাবে আমার এই গ্রুপে যতগুলো নাম্বার থাকবে সেভ করে রেখে দিলাম। তাহলে নেক্সট টাইমে যখন আমি গ্রুপ SMS send করবো, গ্রুপ SMS আমি এই গ্রুপ সিলেক্ট করলে ততগুলো নাম্বারে ডাইরেক্ট আমি আমার নাম্বার তুলতে হচ্ছে না, আমি এই গ্রুপ সিলেক্ট করলে আমি এখানে টেক্সট লিখে দিলে ডাইরেক্ট আমার সেই নাম্বারে SMS চলে যাবে। বা দেখেন এই ইউজ টেমপ্লেট ব্যবহারটা কি, এই ইউজ টেমপ্লেট ব্যবহারটা হচ্ছে এই টেমপ্লেট আছে, এই টেমপ্লেটে যেমন দেখেন একটা SMS আমার এখানে টাইটেল সেভ করা আছে এই SMSটা। তো আমি এখানে এই পাশে ডান পাশের দিকে টাইটেল লিখে এবং স্ট্যাটাসে অ্যাক্টিভ দিয়ে এখানে যে মেসেজটা লিখবো এখানে রেখে সেভ করে দিব। যে ডিফল্ট ভাবে কিছু কিছু মেসেজ আমি সেভ করে রেখে দিলাম, এই মেসেজটা যাবে। তখন এই টেমপ্লেট এভাবে আপনি সেভ করে রাখতে পারবেন। রাখার পরে এই গ্রুপ থেকেও এই টেমপ্লেট ব্যবহার করতে পারবেন, বা সিঙ্গেল SMS এখান থেকেও আপনি টেমপ্লেট ব্যবহার করে এখানে ডাইরেক্ট চলে আসতেছে। তাহলে বারবার আমাকে SMS টেক্সটটা লিখতে হচ্ছে না, যদি আমার ডিফল্ট একটা একই SMS থাকে সেক্ষেত্রে আর কি, সেক্ষেত্রে আপনি এখানে SMSটা ব্যবহার করতে পারবেন। তো আমি এই ভিডিওটা দীর্ঘায়িত করতেছি না, এখানে আমি SMS সম্পর্কে বোঝাইলাম। আমি নেক্সট ভিডিওতে আপনার আধার সম্পর্কে গ্রুপ লিস্ট, গেটওয়ে, SMS আরো সম্পর্কে নেক্সট ভিডিওতে দিচ্ছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।